ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, এই পৃথিবীর চিরন্তন সত্য জন্ম ও মৃত্যু। যার জন্ম হয়েছে তার মৃত্যুও অবশ্যম্ভাবী। কিন্তু বন্ধুরা, আমরা সকলেই জানি শরীরের মৃত্যু হলেও আত্মার কখনো মৃত্যু হয় না। তো স্বভাবতই এই প্রশ্ন উঠে আসে যে শরীরের মৃত্যু হলে আত্মার কি হয়, কোথায় যায় এই আত্মা? এই প্রশ্নের উত্তরই এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের গীতাজ্ঞানের মাধ্যমে জানার চেষ্টা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, vakti darshan এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। নানান দেবদেবীর মন্ত্র, বাস্তুশাস্ত্র অনুযায়ী নানান টিপস এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচ্য বিষয়বস্তু। বন্ধুরা, আমরা সকলেই জানি মহাভারতের যুদ্ধের প্রাঙ্গণে যুদ্ধ শুরুর পূর্বে অর্জুনের মন অত্যন্ত ব্যথিত ছিল। অর্জুন আপন ও পরের মধ্যে তফাৎ বুঝতে পারছিল না, আর সেই কারণে সে তার সামনে থাকা বিপক্ষ সেনাপক্ষের বিরুদ্ধে অস্ত্র তুলতে ইতস্তত বোধ করেছিল। আর এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য যখন গীতার মূল্যবান জ্ঞান প্রদান করেছিলেন, সেই মুহূর্তে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করে বসেন, মানুষের মৃত্যুর পর কি হয়, কোথায় যায় মানুষের আত্মা? অর্জুনের করা প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে আমাদের সমস্ত কিছু পবিত্র গীতাতে ব্যক্ত করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এই সৃষ্টিতে মানুষের মৃত্যুর পর প্রথমে তার পরলোক গমন করতে হয়, তারপর সেখানে কিছু সময় থাকতে হয় এবং নিজের কর্ম অনুযায়ী অর্থাৎ আগের জন্ম করা পাপ এবং পুণ্য কর্মের ফল ভোগ করতে হয়। তারপর যখন তাদের পাপ ও পুণ্যের ফল সম্পূর্ণ হয়ে যায়, তখন তারা পুনরায় আবার এই মৃত্যুলোকে জন্মগ্রহণ করে। আর এই জন্যই এই মৃত্যুলোককে কর্মলোকও বলা হয়ে থাকে, কেননা মৃত্যুলোক এমন একটি লোক যেখানে প্রাণীদের সেই সমস্ত কর্ম করার অধিকার হয়েছে যার মাধ্যমে তাদের প্রারব্ধ নিষিদ্ধ হয়। ভগবান কৃষ্ণের এই উত্তরে অর্জুন কিছুটা বিস্মিত হলেন। তারপর পুনরায় প্রশ্ন করলেন, হে বাসুদেব, এই পৃথিবীকে মৃত্যুলোক কেন বলা হয়? প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তিনটি লোকের মধ্যে পৃথিবীলোকই হল এমন একটি স্থান যেখানে সমস্ত প্রকার প্রাণী জন্ম এবং মৃত্যু পীড়া সহ্য করে। অর্থাৎ পৃথিবী ছাড়া এমন কোনো লোক নেই যেখানে কোনো প্রাণীর জন্ম এবং মৃত্যু হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, মৃত্যু কেবল হয় শরীরের, কিন্তু আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা না কখনো জন্ম নেয়, না কখনো তার মৃত্যু হয়।
আত্মার কখনো বিনাশ হয় না। আত্মাকে কোনো কালের সুখ এবং দুঃখ স্পর্শ করতে পারে না। শ্রীকৃষ্ণের এই প্রশ্নের উত্তরে অর্জুন বললেন, হে কেশব, আপনি বললেন আত্মাকে কখনো সুখ বা দুঃখ স্পর্শ করতে হয় না, তাহলে এই পৃথিবীতে কেন মানুষ সুখ দুঃখ ভোগ করে? তার মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী যে সুখ বা দুঃখ ভোগ করতে হয় সেটাই বা কী করে সম্ভব হয়? এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ সামান্য হাসলেন। তারপর বললেন, হে কন্তে, তুমি যে সুখ বা দুঃখ ভোগের কথা বলছো সেই ভোগ কেবলমাত্র শরীরের, আত্মার নয়। আত্মা আমার মতো অবিনাশী পরমেশ্বরের দিব্যরূপ। এই পৃথিবীতে সমস্ত সুখ এবং দুঃখ মায়ার রচনা। আর যখন মানুষ মায়ার অধীনে থাকে তখন তাকে স্বাভাবিকভাবেই এই সুখ বা দুঃখ ভোগ করতে হয়। তবে এটা কেবলমাত্র শরীরের ভোগ, আত্মার কিন্তু কখনোই নয়। অন্যদিকে এই নশ্বর শরীরের মৃত্যুর পর যে কর্মের ফল ভোগ করতে হয় সেটাও কিন্তু আত্মা ভোগ করে না, এই ভোগ করে তার জীবাত্মা। যখন বাস্তবে কারোর মৃত্যু হয় তখন কাপড়ের মতন তার ওপরের শরীরেরও মৃত্যু হয়, আর শরীরের মধ্যে যে সূক্ষ্ম শরীরটি বর্তমান থাকে তা কখনো মরে না। সেই সূক্ষ্ম শরীরটি আত্মাকে সঙ্গে নিয়ে মৃত্যু লোক থেকে বেরিয়ে অন্য লোকে চলে যায়। সেই সূক্ষ্ম শরীরটিকেই জীবাত্মা বলা হয়। এই কথা শোনার পর অর্জুন শ্রীকৃষ্ণকে মাঝখানে থামিয়ে আবার জিজ্ঞাসা করেন, হে মাধব, এর অর্থ এটা হলো যে আত্মা যখন তার শরীরকে ছাড়ে তখন তার সাথে জীবাত্মাকেও নিয়ে যায়। তখন শ্রীকৃষ্ণ একটু হেসে অর্জুনকে বলেন, হে পার্থ, তুমি জীবাত্মাকে যতটা সরল মনে করছো তার ব্যাখ্যা ততটা সরল নয়। এই জন্যই আমি এখন তোমাকে যা বলতে চলেছি তা মনোযোগ সহকারে শোনো। হে অর্জুন, যেমনভাবে কোনো জলাশয় থেকে জল একা একা বাইরে বের হয় না, কিন্তু হ্যাঁ, যদি কেউ কোনো পাত্র করে সেই জলটিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় তাহলে সেটা আলাদা দেখা যাবে। এইভাবেই সূক্ষ্ম শরীররূপী জীবাত্মা সেই আত্মজ্যোতি টুকরোটিকে নিজের মধ্যে রেখে নিজের সাথে করে নিয়ে যায়। এটাই জীবাত্মার যাত্রা, যা একটি শরীর থেকে অন্য শরীরে, একটি যোনির থেকে অন্য একটি যোনিতে বিচরিত হতে থাকে। এছাড়া হে অর্জুন, জীবাত্মা যখন কোনো শরীরকে ত্যাগ করে তখন তার সাথে তার পূর্বজন্মের সমস্ত সংস্কার, ভালো এবং খারাপ সর্বপ্রকার কর্ম, অর্থাৎ তার প্রারব্ধ সেই সূক্ষ্ম শরীরের সাথে থেকে যায়। আর এই প্রারব্ধ অনুযায়ী তার পাপ এবং পুণ্যের ফল ভোগ করতে হয়। এই জন্যই ভোগযোনি তৈরি করা হয়েছে, যা দুই প্রকারের, উচ্চযোনি এবং নিচযোনি। যখন জীবাত্মা ভালো কর্ম করে তখন সে তার এই ভালো কর্ম অনুযায়ী স্বর্গলোক লাভ করে এবং তার পুণ্যফল ভোগ করে। আর জীবাত্মা যখন খারাপ কর্ম করে সেই জীবাত্মার নির্জনী প্রাপ্ত হয়ে নরকে তার কর্মফল ভোগ করে। কখনো কখনো এমনও হয় কোনো কোনো জীবাত্মা স্বর্গ বা নরকের সুখ দুঃখ এই পৃথিবীলোকেই ভোগ করে নেয়। আর এইভাবেই এই পৃথিবীতে প্রত্যেকটি প্রাণী জন্ম ও মৃত্যুর চক্রের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। তবে এই মৃত্যুলোকেই মনুষ্যযোনি প্রাপ্ত হওয়া কোনো ব্যক্তি তার কর্মের মাধ্যমে এই জন্ম ও মৃত্যুর চক্রের বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করতে পারে এবং পরমাত্মার পরম ধাম লাভ করতে সক্ষম হয়। কিভাবে এটি সম্ভব ভগবান শ্রীকৃষ্ণ গীতার পরবর্তী অধ্যায়ে ব্যক্ত করেছেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।